কই বাড়া, জঙ্গলে থেকে ওকে পেলাম না, তাহলে কি ওরা অন্য কোনো জায়গায় গিয়ে বোমা মারছে নাকি? দাঁড়া বাড়া, একবার দেখতে পাই, গাড়ির লোম টেনে ছিড়বো।
কই আমার সোনাটা কই?
নান্টু সোনা, তুমি চলে এসেছো?
হ্যাঁ সোনা, আমি চলে এসেছি।
কেউ দেখেনি তো?
আরে না না, আমাকে দেখে ফেলবে অত সহজ নাকি? আর দেখলেই বা তোমাকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। কিন্তু শোনা, একটা সমস্যা হয়ে গেছে বুঝলা।
কি হয়েছে সোনা?
আরে আমার ছেলে ফুটো লেওড়াটা মহা ঢামনা, ও মনে হচ্ছে কিছু একটা জানতে পেরেছে বুঝলা।
এমা, এবার কি হবে?
ও তুমি চাপ নিও না, বেশি তেড়িবেড়ি করলে মেরে গাড় ভেঙে দেবো না। ও ওইসব ছাড়ো, চলো না শোনা, আমার একটু লটপটো করি। হ্যাঁ এই যে এই যে এই দেখ এই দেখ এই যে এই যে এখানে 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 দেখ এখানে দেখ, ওই যে ওই যে ওই দেখ ওই দেখ।
কি রে বাড়া? হ্যাঁ কি দেখবো?
ওই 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 যে ওই যে ওই দেখ ওই দেখ ওই দেখ।
চোরের বাচ্চা বলে কি? কি হয়েছে বাড়া? হ্যাঁ?
ওই যে ওই যে ওই যে ওই দেখ ওই দেখ।
আরে ধুর বাড়া, কালকে ছেলে হাঁটতো বাড়া, এমনিতেই মাথা খেচে আছে আর বাল বাল মারাচ্ছে।
আরে ভাই, কার সাথে কি কথা বলছো? এই জন্য তো পাগল।
ও বাড়া, তাই ভাবি লেওড়া এই দিকে দেখ মারাচ্ছে কেন?
বেচারা খুব ভালো মানুষ ছিল, কিন্তু একটা বারো ভাতারিকে বিয়ে করে শেষে পাগল চোদা হয়ে গেল।
বারো ভাতারি? আচ্ছা এই বউটা কোথায় থাকে?
কোথায় থাকে কি বলছো? ওই যে ওই বাড়িটা, ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে মাগিটা রোজ বাড়িতে একটা একটা করে নতুন নতুন ভাতার ঢুকায়। আজকেও হয়তো কাউকে না কাউকে নিয়ে পক পক করছে।